দেশের সবচেয়ে বয়স্ক নারীদের একজন একশো পঁয়ত্রিশ বছর বয়সী টাঙ্গাইলের তাম্বিয়াতুন নেসা। যে বয়সে লাঠিতে ভর বা বিছানায় শুয়ে থাকার কথা, সে বয়সে হাঁটছেন নিজ পায়ে, চলাফেরায়ও লাগছে না চশমা। শুধু তাই নয়, এই বয়সে এসেও এখনও একাই অজু করেন তাম্বিয়াতুন নেসা। রাখেন রোজা, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি গভীর রাতে আদায় করেন তাহাজ্জুদের নামাজ। চশমা ছাড়াই প্রতিনিয়ত করতে পারেন কোরআন তেলাওয়াত। তাম্বিয়াতুন নেসার স্বামী রিয়াজউদ্দিন আহমেদ, তিনিও বেঁচে ছিলেন প্রায় একশো দশ বছর। বত্রিশ বছর আগেই স্বামীকে হারিয়েছেন তাম্বিয়াতুন। তাদের প্রথম সন্তান লাইলি বেগম, বর্তমানে তার বয়সও প্রায় একশো ছুঁই ছুঁই। বাকি সন্তানদের সবাই প্রায় সত্তর থেকে আশি ঊর্ধ্ব। এখন ঊনসত্তর জন সদস্যকে নিয়ে তাম্বিয়াতুন নেসার পরিবার। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী তাম্বিয়াতুন নেসার জন্ম উনিশশো পাঁচ সালে, সেই হিসেবে তার বয়স একশো উনিশ বছর। তবে এই তথ্য মানতে রাজি নন তাম্বিয়াতুনের পরিবারের সদস্যরা। তাদের দাবি, বর্তমানে তাম্বিয়াতুন নেসার বয়স একশো পঁয়ত্রিশ বছর। শতবর্ষী তাম্বিয়াতুন নেসার যত্ন আত্তিতে কমতি রাখেন না পরিবারের সদস্যরা। তাকে ঘিরে খুশিতে আত্মহারা সবাই। তাম্বিয়াতুন নেসার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সবার কাছে দোয়া চেয়েছেন তারা।
উনি এখনো গরুর মাংসটাই পছন্দ করে বেশি, তবে একটা হাড় হইলে উনি সবচেয়ে খুশি হন আর খাইতে। এটাই হলো মায়ের ঐতিহ্য এখন, এই জন্য। আর পান খান, তবে উনি এখনো শুকনা সুপারি ছাড়া পান খান না, আমার মা শুকনা সুপারি ছাড়া পান খান না। এইটা একটা ঐতিহ্য আমাদের আর কি।
দাদুর এতটুক বয়স হওয়ার পরও দাদু নিজের কাজ নিজেই করতো। তো আমরা যদি দাদুকে বলতাম যে দাদু দাও তোমার কাপড়টা ধুয়ে দেই, দাদু বলতো যে না, তোমরা আমার কাপড় ধুইতে পারবে না, আমার আমার সাদা কাপড় আমিই ধুবো।
সেই আমার শাশুড়ি মা, উনি হলেন আমাদের অত্র এলাকার মধ্যে বয়োজ্যেষ্ঠ এবং আমাদের দোয়ার ভান্ডার। তিনি একাই এই বয়সে বাথরুমে গিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করেন রাত তিনটায়।
তাম্বিয়াতুনের ছেলের ঘরের নাতি রেজাউল করিম মন্টু বর্তমানে ঘাটাইলের ইউপি চেয়ারম্যান। জানান, দাদির উৎসাহেই ইউপি চেয়ারম্যান হয়েছেন তিনি।
আমার দাদা ইউনিয়ন পরিষদের সদস্য ছিল বিয়াল্লিশ বছর। আমার দাদির ইচ্ছা যে আমরা একজন আমলে আওয়ামী পরিবারের সদস্য, আমরা একজন জনপ্রতিনিধি হই। এটি হলো আমার দাদির ইচ্ছা ছিল। সেই হিসেবে আমি আমার বাবার বড় পুত্র হিসেবে আমি এই লাইনে আসছি আমার দাদির আশীর্বাদে।
দেশের সবচেয়ে বয়স্ক নারীর খেতাব পাবেন তাম্বিয়াতুন নেসা, এমন প্রত্যাশা তাম্বিয়াতুন নেসার পরিবারের। BIJOY TV news desk.